সাপ্তাহিক লটারি ভাগ্য পাঁচ অক্টোবর থেকে এগারোই অক্টোবর পর্যন্ত। লটারি কেনা ব্যক্তিগত বিষয়, এতে আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। দৈনিক রাশিফল কাউকে লটারি কেনার বিষয়ে উৎসাহ প্রদান করে না। মেষ রাশি, লটারির দিকে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সপ্তাহ খুব একটা ভালো নয়। অর্থপ্রাপ্তির কোনো যোগ দেখা যাচ্ছে না। বৃষ রাশি, সপ্তাহের মধ্যভাগ বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। মিথুন রাশি, মিথুন রাশির জন্য গোটা সপ্তাহে বেশ ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে সপ্তাহের মধ্যভাগে দারুণ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। সেই সময় একবার চেষ্টা করে দেখতে পারেন। কর্কট রাশি, এ সপ্তাহে কর্কট রাশি জাতক জাতিকা খুব চিন্তা ভাবনা করে লটারির দিকে এগোন। বিশেষ প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে না। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা সপ্তাহে যে কোনো সময়ে লটারি কাটতে পারেন। গোটা সপ্তাহটাই খুব ভালো প্রাপ্তি যোগ রয়েছে। কন্যা রাশি, এ সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে। মন চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। তুলা রাশি, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে তুলা রাশি জাতক জাতিকারা খুব বেশি লটারি ঝোঁক দেখাতে যাবেন না, লাভের বদলে লোকসান হতে পারে। বৃশ্চিক রাশি, লটারির দিকে বৃশ্চিক রাশির জন্য এ সপ্তাহটা মধ্যম প্রকৃতি থাকবে। ধনুরাশি, ধনুরাশির জাতকেরা এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন। খুব ভালো আর্থিক যোগ রয়েছে। মকর রাশি, সপ্তাহে প্রথম ভাগটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো দেখাচ্ছে। শেষের দিকে লটারি কাটতে যাবেন না। কুম্ভ রাশি, কুম্ভ রাশি ব্যক্তিরা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন। মীন রাশি, অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে মীন রাশি ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে, তবে কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন।